জয় মা মনসা মাতা, জয় মা দুর্গা মাতা। নমস্কার বন্ধু, কেমন আছেন? আশা করি খুব ভালোই আছেন, ভালোই থাকবেন। বন্ধু, আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে আপদ শান্তির জন্য একটি খুব সুন্দর উপায়, যেটি করলে আপনার আপদ বিপদ সব দূরে চলে যাবে। তাহলে এই আপদ শান্তি মন্ত্রটি আপনি করে দেখুন, উপায়টি খুব সহজেই বুঝতে পারবেন এর ফল। তাহলে দেখে নিই এর নিয়ম কি আছে। প্রথমে আপনাকে কুম্হারের চাকা, যেখানে কুম্হার হাঁড়ি বানায়, সে কুম্হারের চাকায় যে মাটি লেগে থাকে সে মাটি নিয়ে আসতে হবে। সে মাটি নিয়ে আসার পরে আপনি কি করবেন, একটি গণেশের মূর্তি তৈরি করবেন। গণেশের মূর্তি তৈরি করার পর তাকে আপনার বাড়িতে যে মন্দির আছে, যেখানে আপনি পূজা করেন, সেইখানে স্থানে আপনি রাখবেন। রাখার পর তাকে পঞ্চপ্রচারে পূজা করবেন। পূজা করার পরে প্রত্যেক ত্রিসন্ধ্যাকাল, ত্রিসন্ধ্যা মানে তো বুঝেন, ত্রিসন্ধ্যা যে হয়, ত্রিসন্ধ্যাকালে আপনাকে মন্ত্রটি জপ করতে হবে। মন্ত্রটি জপ করার নিয়ম হলো এক সপ্তাহ পর্যন্ত এইভাবে সহস্রবার একান্তে জপ করতে হবে। জপ করে তারপর সকল প্রকার বিঘ্নের উপশম আপনি দেখতে পাবেন, আপদ শান্তি হয়ে যাবে, আর আপনার কোনো আপদ থাকবে না, আপদ বিপদ সব দূরে পলায়ন করে যাবে। তাহলে বন্ধু, মন্ত্রটি কোন মন্ত্রটি বলবেন? মন্ত্রটি হলো ওম গং গণপতয়ে নমঃ। এই মন্ত্রটি সহস্রবার জপ করবেন। আরেকবার মন্ত্রটি বলে দিই, ওম গং গণপতয়ে নমঃ, ওম গং গণপতয়ে নমঃ, ওম গং গণপতয়ে নমঃ। এই মন্ত্রটি প্রত্যেক সপ্তাহ ত্রিসন্ধ্যাকাল করে সহস্রবার জপ করবেন। তাহলে বন্ধু, যদি মন্ত্রটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দেবেন। আর চ্যানেলটিকে যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশনটি অন করে দেবেন। তাহলে কি হবে, যখন যখন আমি ভিডিও দেব তাহলে প্রথম নোটিফিকেশনটি আপনি পেয়ে যাবেন আর আপনি সহজেই এই উপায়গুলো করতে পারবেন। বন্ধু, আজকাল দেখছেন তো ভিডিও দিয়ে অনেক কিছু করানো যাচ্ছে, তা আপনিও যদি কিছু করাতে চান তাহলে নিচে কমেন্ট করুন আর আমি তার উপায় নিয়ে আসব। ধন্যবাদ, দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন।